এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে। সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছি খবর পাতা খসানো সময় হয়েছে শুরু। শিউলি ডালে কুড়ি ভরে টগর ফুটিল মেলা। মালতী লতা খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া। বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল পড়ে ঢল ঢল নানা ফুল ধারে ধারে। কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলো, দেখি যে ছুটির ছবি। পূজার ফুলে বনে ওঠে ওই পূজার দিনের রবি। পূজার দিনের।
রবি।
বন্ধুরা, তোমরা এসে পড়েছো?
হ্যাঁ শীতেল ভাই, আমরা এসে পড়েছি। কি রে, তোরা সবাই বল না আমরা এসে পড়েছি। হ্যাঁ, আমরা এসে পড়েছি।
কাউকে বলো না, আজ তোমাদের জন্য একটা মজার মনের মতো বই চুরি করে এনেছি।
কি বলো না।
বলছি বলছি, রবি ঠাকুরের সহজ পাঠ।
সহজ পাঠ।
তার থেকে কিছু কিছু ছড়া করে, গল্প বলে, গান করে আমরা পড়ব। তোমরা আমার সঙ্গে এই খেলাটা খেলবে তো?
হ্যাঁ, খেলবো মোরা সবাই।
প্রথমেই আমরা চলে যাই কুমোরপাড়ার গরুর গাড়ি চেপে বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
কত দাম গো? এই তো নাও না।
কুমোর পাড়ার গরুর গাড়ি। উচ্ছে বেগুন পটল মূল্য, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দায় আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, থেকে সস্তা ছাতা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আটির নৌকা বে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে। চলো যাই। অ আ ক খয়। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া।
ছোট খোকা বলে আবার শেখে দিছে কথা কওয়া।
হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই।
রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই।
হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
রস্যৌ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী।
ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী।
বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই।
বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই।
ডাক পারে ও ও ভাত আনো বড় বউ।
ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ।
বড় বউ, বড় বউ।
অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই, নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে, গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেয়। সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান।
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো,
হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে,
কেশবায় নমো, হরি হরায় নমো
ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে।
যাদবায় মাধব।
ভঞ্জের পিসি তাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়ে মুরকিতে তার ভরি দেন ঝুলি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহাশোরগোল, পশ্চিমী মাল্লারা বাজায় মাদল।
ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বে,
গান গেয়ে জেলে ডিঙি চলে বে।
চরে বসে রাঁধে উঁয়া, চোখে তার লাগে ধোঁয়া।
চরে বসে রাঙে ধোঁয়া, চোখে তার লাগে ধোঁয়া।
চছ জছ দলে দলে
দলে দলে
বোঝা নিয়ে হাটে চলে,
বোঝা নিয়ে হাটে চলে।
খিদে পায় খুকি ইয়,
খিদে পায় খুকি
শুয়ে কাঁদে কিয় কিয়।
শুয়ে কাঁদে কিয় কিয়।
ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, হোথায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলো সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে। হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।
টঠ ডঢ করে গোল,
করে গোল,
কাঁধে নিয়ে ঢাক ঢোল,
কাঁধে নিয়ে ঢাক ঢোল।
বলে মূর্ধন্য,
বলে মূর্ধন্য,
চুপ করো কথা শোনো,
চুপ করো কথা শোনো।
তথ দধ বলে ভাই,
তথ তথ বলে ভাই,
আমপাড়ি চলো যাই,
আমবাড়ি চলো যাই।
রেগে বলে দন্তন্য,
রেগে বলে দন্তন্য,
যাব না তো কখনো,
যাব না তো কখনো।
ম চালায় গরু গাড়ি,
ম চালায় গরু গাড়ি,
ধান নিয়ে যায় বাড়ি।
ধান নিয়ে যায় বাড়ি।
আচ্ছা, সত্যি যদি আমরা উঠতে পেতাম তাহলে কেমন হতো?
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে। কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
জড়লব বসে ঘরে, এক মনে পড়া করে। তালব্যস্য মূর্ধন্যস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে।
ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারই চারিভিতে।
বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে।
পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে
চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়ে, সকাল বেলায় গরু দোয়ে। আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে।
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘির জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ুময় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বুড়ি গায় জগে নয়, ক্ষুদিরাম পারে যাও, মথুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতু পাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ।
শালমুড়ি দিয়ে হ খিও,
শালমুড়ি দিয়ে হ খিও,
কোণে বসে কাশে খ খ।
কোণে বসে কাশে খ খ।
6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পারে পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সকাল বিকালে কবু নাওয়া হলে পরে, সকাল বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, আরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া, জেগে ওঠে পাড়া, জেগে ওঠে পাড়া, জেগে ওঠে পাড়া।